আমার দেশের মোড়লগুলো কেন চুপ সে পড়ে রয়? মসজিদ ভেঙে মন্দির কেন পাক জমিনে হয়? আমার দেশের মোড়লগুলো কেন চুপ সে পড়ে রয়? রাসুলের গড়া সৈনিক মোরা, রাসুলের গড়া সৈনিক মোরা, করি না কবু ভয়। মুসলিম মোরা বীরের জাতি, করব বিশ্ব জয়, করব বিশ্ব জয়, করব বিশ্ব জয়, করব বিশ্ব জয়। মসজিদ ভেঙে মন্দির কেন পাক জমিনে হয়? আমার দেশের মোড়লগুলো কেন চুপ সে পড়ে রয়? মসজিদ ভেঙে মন্দির কেন পাক জমিনে হয়? আমার দেশের মোড়লগুলো কেন চুপ সে পড়ে রয়? রাসুলের গড়া সৈনিক মোরা, রাসুলের গড়া সৈনিক মোরা, করি না কভু ভয়। মুসলিম মোরা বীরের জাতি, করব বিশ্ব জয়, করব বিশ্ব জয়, করব বিশ্ব জয়, করব বিশ্ব জয়। ইতিহাস থেকে নাও তো শিখে বিজয় আমরা আনতে পারি। মোহাম্মদ আল ফাতি আমরা কাসিমের অনুসারী। ইতিহাস থেকে নাও তো শিখে বিজয় আমরা আনতে পারি। মোহাম্মদ আল ফাতি আমরা কাসিমের অনুসারী। তোমরা তাগুত দালাল ফেরকা নাই কোনো সংশয়, তোমরা তাগুত দালাল ফেরকা নাই কোনো সংশয়। মুসলিম মোরা বীরের জাতি, করব বিশ্ব জয়, করব বিশ্ব জয়, করব বিশ্ব জয়, করব বিশ্ব জয়। মসজিদ ভেঙে মন্দির কেন পাক জমিনে হয়? আমার দেশের মোড়লগুলো কেন চুপ সে পড়ে রয়? মসজিদ ভেঙে মন্দির কেন পাক জমিনে হয়? আমার দেশের মোড়লগুলো কেন চুপ সে পড়ে রয়? রাসুলের গড়া সৈনিক মোরা, রাসুলের গড়া সৈনিক মোরা, করি না কভু ভয়। মুসলিম মোরা বীরের জাতি, করব বিশ্ব জয়, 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 করব বিশ্ব জয়।